এই মুহূর্তে যে খবর পাচ্ছি আমরা, ব্রেকিং নিউজ, তাহলে মোবাইলের দাম কমছে, মোবাইলের দাম কমছে, ক্যামেরার দাম কমছে। আর এই মুহূর্তে যে খবর পাচ্ছি আমরা, তার সঙ্গে বাইকের দামও কমছে। আমাদের সঙ্গে রয়েছে নিউজ রুম থেকে, আমরা আবারও আসছি আর এই আলোচনাতে। এটা নিঃসন্দেহে মোবাইলের দাম কমছে, ক্যামেরার দাম কমছে, অর্থাৎ সাধারণ মানুষ মধ্যবিত্তের ক্ষেত্রে বেশ কিছু স্বস্তি। যদিও বাইকের দামও কমছে, পাশাপাশি খেলনার দাম কমছে, অর্থাৎ একেবারেই মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত কিন্তু চলে আসছে এই বাজেটের স্বস্তির জায়গায়।
এবং তার পাশাপাশি একটা জিনিস মাথায় রাখো, এখানে কিন্তু বলা হয়েছে ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, সাধারণ মানুষ ভারতীয়দের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে এবং ঠিক সেই সময় খুচরো বাজার এবং যেভাবে রিটেল মার্কেট যেটাকে বলা হয়, সেখানে কিন্তু যে যে জিনিসগুলো পাওয়া যায়, অর্থাৎ খেলনা পাওয়া যায় এবং ছোট ছোট জিনিস, মোবাইল পাওয়া যায়, মোবাইলের দাম কমানো হয়েছে, সাইকেলের দাম কমানো হয়েছে, বাইক যাতে আরো করে বেশি মানুষ ব্যবহার করেন, গ্রামের দিকে বাইকের আমরা দেখি, এবং প্রত্যেকটা কিন্তু কানেক্টেড। তুমি স্বর্ণালী দেখো, বাংলার মানুষকে বোঝানোর জন্য বলছি, দেখো যদি একটা ভালো রাস্তা পাওয়া যায়, পরিকাঠামোর উন্নয়ন, তার জন্য টাকা দেওয়া হয়েছে। পরিকাঠামোর উন্নয়নটা যদি হয়, ভালো রাস্তা পাওয়া যাবে, সেখান দিয়ে বাইক বা সাইকেল করে অনেক লম্বা ডিস্টেন্স কিন্তু খুব ছোট ছোট আকারে হয়ে যাবে এবং সাধারণ মানুষেরা কিন্তু অনেক কম সময় অনেকটা যাতায়াত করতে পারবেন, তাদের সবজি মাছ নিয়ে তারা বিক্রি করতে পারবেন, সেই মার্কেটে ব্যবহার করা হয়েছে এবং তার পাশাপাশি রেলে খরচা করা হয়েছে। খেলনা, এই মুহূর্তে খেলনার দাম কমছে কিন্তু সিগারেটের দাম আরো বাড়ছে স্বর্ণালী, আরো সস্তা হচ্ছে মোবাইল ফোন, টিভি, ক্যামেরা, অর্থাৎ ক্যামেরা যারা কেনেন তাদের জন্য সুখবর, যারা মোবাইল কিনতে চাইছেন নতুন করে তাদের জন্য সুখবর, এবং বাচ্চাদের জন্য, আমাদের প্রত্যেকের বাড়িতেই বাচ্চা থাকে।
এবং লক্ষণীয় বিষয়, মোবাইল তৈরির সরঞ্জাম, অর্থাৎ আবারও এখানে আমি যেটুকু একটু আগে কথা বলছিলাম শুভ্রাংশুর সঙ্গে, নতুন ভারত শ্রেষ্ঠ ভারত, স্বনির্ভর ভারত, অর্থাৎ মোবাইল তৈরির সরঞ্জাম পর্যন্ত সস্তা হচ্ছে, অর্থাৎ দেশীয় প্রযুক্তিতে দেশীয় পদ্ধতিতে মোবাইল সরানো এবং মোবাইল তৈরির ক্ষেত্রে কিন্তু আমরা আরো এক ধাপ এগিয়ে গেলাম তথ্য প্রযুক্তি উন্নয়নের ক্ষেত্রে।
এবং তার পাশাপাশি এই মুহূর্তে স্বর্ণালী 12:18 বাজে, এই মুহূর্তে বড় ঘোষণা, এই মুহূর্তে বড় ঘোষণা তা হলো জাতীয়তাবাদী বাজেট আরো বেশি করে স্বনির্ভর হওয়ার ক্ষেত্রে, চায়নার ক্ষেত্রে মোবাইল সরঞ্জাম, যেটা স্বর্ণালী বলল, আমরা মোবাইল সরঞ্জাম নিজেদের দেশে তৈরি করে সেই মোবাইল সরঞ্জাম অনেক সস্তায় যাতে করে ভারতের মানুষকে দিতে পারি। এবং তার পাশাপাশি চায়নার ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা খেলনাতে দেখেছিলাম যে খেলনা একটা সময় আমরা চায়না থেকে ইম্পোর্ট করতাম, সেই চায়না থেকে ইম্পোর্ট করার যে প্রবণতা সেটা যাতে বন্ধ হয় স্বর্ণালী, সেই চেষ্টা আমরা করছি। খেলনাও, দেশীয় খেলনা, আমাদের বাংলা এবং ভারতের বিভিন্ন জায়গায় যে খেলনা তৈরি হয় সেই খেলনা নিয়ে আমাদের বাংলা এবং ভারতের ছেলেমেয়েরা খেলবে, তার জন্য কিন্তু চেষ্টাটা হয়েছে।
এবং ময়ূখ, আমাদের মনে রাখতে হবে যে এই সময় দাঁড়িয়ে গোটা পৃথিবী যেখানে ন্যানো চিপের দিকে কনসেন্ট্রেট করছে, সেই জায়গা থেকে সেই ন্যানো চিপ, অর্থাৎ যেটা কিনা পরবর্তীকালে ডিজিটাল ভারতের ভবিষ্যৎ, ডিজিটাল দেশের পৃথিবীর ভবিষ্যৎ কোথাও, সেই ন্যানো চিপের দিকে কিন্তু নজর রেখে ভারত এবার মোবাইল তৈরির সরঞ্জাম, যার মধ্যে কিন্তু চিপও রয়েছে, সেই সরঞ্জামের দাম কমাতে থাকছে। অর্থাৎ কোথাও আমি বারবার করে বলছি, স্বনির্ভর ভারত হওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা বেশ একসঙ্গে এক লাফে বলা যেতে পারে কয়েক ধাপ এগিয়ে গেলাম ময়ূখ।